আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে আছেন কমেন্টস করেন।
এসো এসো এসো,
একজন আসি চলে গেছে।
তুমি দিকে তাকাও, আমি লাইটটা সরাই।
বলো, যারা যারা লাইভে আসছে কমেন্টস
তোমার কথা
এমনি নিচে লাগাই লাগিয়েছে।
পরিষ্কার দেখা যায় না, বুঝছো?
আসসালামু আলাইকুম, সবাই কমেন্ট করুন।
চলে গেছে ওর কথাটা শুনি।
তোমরা কালকে কত সুন্দর লাইভ করছো, তোমরা সব লাইভ করো না,
কমেন্টস করেন।
আপু কমেন্ট করো, কমেন্ট নাকি কমেন্ট
সবাই তখন কথা বলে, তুমি এগুলো বলো।
যারা যারা লাইভে আসছেন কমেন্টস করেন প্লিজ, আমরা রিপ্লাই দিব। যাওয়ার আগে একটা করে লাইক দিয়ে যান।
তুমি এত দূরে থেকে কথা বলে কথা ঠিক মতো শোনা যাবে না। এদিকে সরাও, তুমি সোজা থাকবে না।
সবাই কমেন্টস করেন প্লিজ, যারা যারা লাইভে আসছেন।
কমেন্ট করো, কমেন্ট।
কিম জিসো হ্যালো হাই, কেমন আছেন? টুডিস কুকিং আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
কি দিতেছি
যারা যারা লাইভে আসছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই থাকেন, আমিও আসবো আপনাদের লাইভে। তুলি আপু, আপনি কি লাইভ করেন? তুলি আপু, আপনি কি শুনতে পাচ্ছেন? এমডি কামাল সরকার ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া? সবাই প্লিজ একটা করে লাইক দিয়েন। এম কামাল সিরাজগঞ্জের পোলা। ও আচ্ছা, আপনাদের বাড়ি সিরাজগঞ্জে? ভালো। আমাদের বাড়ি নোয়াখালী। আমি নোয়াখালীর মেয়ে। কামাল ভাই, আপনার কি কোনো চ্যানেল আছে এবং আপনি কি লাইভ করেন? যারা লাইভে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ টাইম দেওয়ার জন্য। তুলিস কুকিং আপু, আপনার কি লাইভ করেন আপনি?
এমডি কামাল সরকার, আপনার মুখটা একটু দেখা যাবে কি? আমি লাইভ চালাই না, আজকে প্রথম আপনার লাইভে। না ভাইয়া, অনুমতি নেই আমার পেজ সামনে আনার। এমনিতে লাইভ করতেও মানা, তাও নিজের প্রয়োজনে করতেছি। এমডি মামুন সর্দার, তোমার মুখটা একটু দেখাও। মামুন ভাই, মুখ না দেখে কি লাইভ করা যায় না? মুখ না দেখলে কি হয়? কেমন আছেন আপনি? ভালো আছেন? মামুন, মুখ না দেখলে লাইভে কিভাবে কমেন্ট করব? কমেন্ট তো এমনিই করা যায়, মুখ দেখে কমেন্ট করতে কি মুখ দেখা লাগে নাকি? কামাল সরকার, আচ্ছা ভালো থাকবেন সবসময়। টিকটক আইডি আছে আমার। ও আচ্ছা, আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে। যারা যারা আসছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই কমেন্টস করেন এবং একটা করে লাইক দেন। মামুন, মুখ না দেখলে লাইভে বেশি থাকতে ভালো লাগে না। আচ্ছা ভাইয়া, আপনার ভালো না লাগলে আপনি চলে যান। গুড নাইট, আল্লাহ হাফেজ। প্লিজ ভাইয়া লাইক দিয়ে দিয়েন।
আব্দুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপু
ভূতাপা, আব্দুর রহমান, আমি ভূতাপা, আপনি কি জিন ভাইয়া না?
আপু আসো, তুমি না লাইভ করবে, এখানে সব ছেলে মেয়ে লাইভ করো, আমি ছেলে।
পুরুষ পুরুষ।
তুমি করো, তুমি মুখ দেখো।
এমডি মামুন সরা, আপনি যদি মুখটা না দেখান লাইভ বন্ধ করে দিয়ে দেন।
ওদের আমি ব্লক করে দেবো।
প্লিজ দয়া করে এখান থেকে চলে যান।
ভাইয়া আমার হাজবেন্ড কিন্তু আমার সাথেই আছে, পাইলে আপনাকে দেখতো।
আপুরা কই? আপুরা
আপু কই সব? আপু পালায় গেছে। সব ভাইরা আসতেছে, ভাইরা চলে যাবে সব।
প্লিজ
আপু আসে।
প্লিজ বাইরে চলে যা।
আব্দুর রহমান ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ভাইয়াই না তোমার মেয়ে ভাই, আপুরা কেউ আসে না।
এই প্রথমবার ভূতাপার সাথে কথা বলছি। আপনি ভূতাপা বলতেছেন কেন ভাইয়া?
আপনি তো জিন,
ভালো না লাগলে চলে যান।
মুখ দেখাবে না কেন?
আপনি তো জিন একটা।
আমার মেয়ে বলতেছে আপনি নাকি জিন একটা। কামাল সর্দার আপু, বাসায় সবাই ভালো আছে? হ্যাঁ ভাইয়া ভালো আছে, আপনারা সবাই ভালো আছেন? আব্দুর রহমান আলহামদুলিল্লাহ। মিথুন আজকে কি লিখছে?
মিথুন নামটা দেখছি।
মিথুন হাই আপু,
এগুলো সব আঙ্কেল, আমার ভাইয়া হলো তোমার আঙ্কেল। বলে hi uncle, hello uncle, hello বলো।
hi uncle, হ্যালো আঙ্কেল, কেমন আছেন?
আব্দুর রহমান, আচ্ছা ভূতাপা একটা কথা বলবো, পাশে থেকে কে বলছে ভালো না লাগলে চলে যান। আপনাকে বলে নাই ভাইয়া, অন্য আরেকজনকে বলছে। আপনি থাকেন, আমি থাকবো আপনার বারোটা পর্যন্ত থাকেন।
ভালো ভালো কমেন্ট করেন, তারপর কাছে
ভালো ভালো কমেন্টস করেন, তো গল্প করি।
তাহলে কাছে
কে বলছে?
কামাল কই, মামুনির মুখটা একটু দেখা যাবে না ভাইয়া? সরি, দেখা যাবে না।
কারো মুখে দেখা যাবে না।
থাকেন, কথা বলেন, কথা বলবো আপনার সাথে।
আঙ্কেল ভালো আছেন?
আব্দুর রহমান আমার উত্তর পায়নি। আব্দুর রহমান, আপনি কি কথা বলবেন? আপনি বলেন কি কথা বলবেন।
কি সানিয়া যাও, ওই রুমে যাও। সানিয়া, আইমান যাও, তোমরা যাও,
কামাল সর্দার, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ বলো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তোমরা যাও, এখানে ইয়ে করা লাগবে না,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কিছু কিছু করা লাগবে না, তোমরা যাও।
রহমান ভাই বলছে ভূত আপা আপনার বাসা কোথায়? আমার বাসা চট্টগ্রাম। প্লিজ আপনি ভূত আপা বলিয়েন না, আমার থেকে খারাপ লাগতেছে শুনতে দেখতে। আপনার বাসা কোথায়? রহমান ভাইয়ের বাসা কোথায়? কোথা থেকে বলছেন আপনারা সবাই? ফেনী। ও, আমরা চট্টগ্রামে থাকি, আমাদের বাড়ি নোয়াখালী, আমরা ফেনী দিয়েই যাই নোয়াখালীতে। নোয়াখালী গেছেন কখনো? জি। আপনাদের নোয়াখালী কি কেউ আছে? নোয়াখালী সোনাইমুড়ি চিনেন? রহমান ভাই কি করেন বর্তমানে, কি করতেছেন? কামাল সর্দার, আমি প্রতিদিনে লাইভে আসি, এগারোটা থেকে বারোটা পর্যন্ত থাকি।
আব্দুর রহমান, ওইখানে আমাদের পুরনো বাড়ি। কোন জায়গায় আপনাদের পুরনো বাড়ি, কোন জায়গায়? আব্দুর রহমান লিখছে কোম্পানিগঞ্জে। ওটা তো চৌমুহনীতে, আমাদের চৌমুহনীর পরে সোনাইমুড়ি থানাতে, আমরা ওখানেই থাকি। চৌমুহনী দিয়ে যাওয়া হয় আর কি, কোম্পানিগঞ্জ দিয়ে যাওয়া হয় সোনাইমুড়ি। আপনি কি করেন ভাইয়া একটু বলেন। কামাল ভাই কি করেন বলেন। রহমান ভাই লিখছে বসুরহাট চিনেন ভূতাপা? না ভাইয়া, আমি বসুরহাট চিনি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ টাইম দেওয়ার জন্য। একটা করে লাইক দেন ভাইয়া সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রহমান ভাইয়ের কি কোনো চ্যানেল আছে?
ভাইয়ার আর অভাব নেই আছে। আপুদের দরকার, ভাইয়াদের দরকার নেই।
ভাইয়েরা চলে
ভাইয়েরও বন্ধ করে দিতে হবে, অবস্থা দেখতেছি ভাইয়ের মোবাইল।
কেউ নাই শুনে মজা।
এটা
সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন?
সবাই কমেন্ট করে। রহমান ভাই লিখছে না ভূত আপা আমি সিঙ্গেল। ভাই সিঙ্গেলই থাকেন, এটাই বেটার।
ষষ্ঠ শ্রেণীর পরীক্ষার ইন্টারভিউ সময় সকাল দশটা, মানে পরীক্ষা দশটা থেকে দেড়টা পর্যন্ত।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। ও আপনি কি স্টুডেন্ট? রহমান ভাই আপনি কি স্টুডেন্ট? আচ্ছা আপা, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার মেয়ে দুইজন।
আমার ভাই আছে বললেন।
মাশাআল্লাহ, ওদের জন্য দোয়া করবেন। রাতের খাওয়া দাওয়া কি হয়েছে সবার? আব্দুর রহমান এর আগে কি বলছিলেন? কখন? আসলে আমার মনে পড়ছে না কি বলছিলাম। রাতের খাওয়া দাওয়া কি হলো ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। হুম। হ্যাঁ, আপনি কি খেয়েছেন ভূতাপা? আমিও খেয়ে নিয়েছি। খেয়ে দেয়ে এখন লাইভ করতেছি। হুম। আব্দুর রহমান আমি অনেক খুশি। কেন ভাইয়া আপনি কেন এত খুশি?
আপনি কি করেন ভাইয়া? আপনি কি কোনো জব করেন?
তবে এগুলো করবো গান কমাও, সাউন্ড কমাও, সাউন্ড কমাও,
রহমান ভাই বলবেন আপনি অনেক খুশি, কারণটা জানতে পারি? যে লাইফে প্রথমবার আপার সাথে কথা বলতেছি। সত্যি আপনি কি কারোর সাথে এভাবে লাইভে কথা বলেননি কখনো? আমি চাক মানে কি? আমি চাক মানে কি? না। আমি চা কি কি লিখতেছেন ভাইয়া, আসলে বোঝা যাচ্ছে না। আমি চাকরি করি। আপনি কিসে চাকরি করেন? আপনার কি কোনো আপনার কি কোনো চ্যানেল আছে? দোকানে।
ক্লোজ করে দিবো, ক্লোজ করে দিবো।
রহমান লিখছে না গো। আপনি কিসের দোকানে চাকরি করেন? একটা লাইক দেন না ভাইয়া, লাইক দেন একটা। এতক্ষণ কথা বলতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
বন্ধ করো, এত খারাপ লাগছে আমার কিন্তু ভীষণ ভয় লাগছে। না গো, দোকানে চাকরি করি, লাইফে প্রথমবার কথা শুনলাম। ক্লোজ করো, আজকে ক্লোজ করো,
আব্দুর রহমান লিখছে আমার কিন্তু ভীষণ ভয় লাগছে। কেন আপনার ভয় লাগছে কেন?
আজকে ক্লোজ করো।
ভাইয়া প্লিজ পজিটিভলি কথা বলেন, তাহলে কথা বলবো।
নামাজ পড়ো নাই?
না।
খাওয়া দাওয়া কি বলবো, পাগলা।
ধন্যবাদ নাকি।